দুর্যোগ মন্ত্রণালয়ে আমি সবচেয়ে গরিব মন্ত্রণালয় মনে করতাম যে এখানে তেমন কোনো ধান্দা ফিকির নাই আর কি। তো আজকে যা দেখলাম, মোহাম্মদপুরের সাবেক সচিবের বাড়ি থেকে 3 কোটি টাকা ক্যাশ, স্বর্ণ গয়না, ইউএস ডলার, তারপরে চায়না ডলার, আরও বিভিন্ন দেশের মিলায় ঝিলায় আমার মনে হয় 5 কোটি টাকার মতো হবে আর কি। আর এখানে প্রথম যে টিমটা আইছিল, সেই টিমের একটু গরল ছিল এবং ওই টিম থেকে কয়েকজন বাইরে গেছে। এলাকাবাসী বলছে যে না, এটা ঝামেলা আছে, পরে আর্মিরে আইনা এই টাকাটা হয়েছে। তা আমার ধারণা যে এখান থেকে আরও কিছু টাকা গেছে, তো ধরে নিলাম 5 কোটি টাকা এর ভিতরে আছে। তাই আমি বলবো যে এই লোক সচিব, এই লোক একটা বলদ কিসিমের লোক আর কি। এত টাকা সে বাসায় রাখছে, এগুলা আশেপাশে কোনো জায়গায় সাইডে সুইডে রাখতে পারতো। এরকম বলদ লোক আসলে সচিব কেমনে হয়? আমি, মানে আমার ইয়েতে ধরে না আর কি, মানে আসলে এই লোক বলদই হবে আর কি। তো যাই হোক, বাংলাদেশে দুর্যোগ অধিদপ্তরে পাবলিকের বাসায় যদি স্বর্ণ গয়না মিলায়া, সব মিলায়া যদি 5 কোটি টাকা থাকে, তাহলে বুঝেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে সচিব, ওই হালার কাছে কীরকম টাকা পয়সা আছে, আর অর্থ মন্ত্রণালয়ে যে থাকে ওর কাছে কি পরিমাণ টাকা আছে, তারপরে যোগাযোগ মন্ত্রণালয় যেগুলো আছে ওগুলোতে কীরকম টাকা আছে। তার মানে হলো আমগো দেশে যে সচিবগুলো আছে, এইগুলার প্রত্যেকের বাড়ি, ঘর, ব্যাংক, যত আত্মীয় স্বজন আছে, বিশেষ করে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন, এবং ওই কয়দিন আগে দেখলাম যে এক পুলিশ কর্মকর্তা তার সৎ শালা, মানে তার ওয়াইফের সৎ ভাই, তার নামেও হাজার কোটি টাকার সম্পত্তি করছে। তো এইরকম যা আছে, শ্বশুরবাড়ির দারোয়ান থেকে শুরু করে কেয়ারটেকার, যে ঝাড়ু দেয়, যে রান্নাবান্না করে, এদেরও খোঁজ খবর নিতে হইব। এই যে ছাত্র পরিষদ, ওনারা তো বলে যে আমরা ছাত্র পরিষদ এবং জনতার সরকার। তো জনতার সরকার যেহেতু আপনারা, আমিও যেহেতু একজন জনতা, তো আপনাদের কাছে দাবি জানাই, যেহেতু আপনারা এখন সরকারে আছেন, বাংলাদেশে এই গত 15 বছরে যারা সচিব ছিল, এদেরকে মানে বাটি চালান দিতে হবে, সোজা কথা। এদেরকে বাটি চালান দিলে প্রচুর টাকা, ধন সম্পদ পাওয়া যাবে। এই সমস্ত ধন সম্পদ আইনা এই যে সরকারের যে বিভিন্ন দেশ অনেক ঋণ আছে, ঋণ করে গেছে, সব ঋণ শোধ করতে হবে। আর ঋণ শোধ করার দরকার নাই। আমগো বাংলাদেশে যে সমস্ত প্রকল্পগুলো অর্ধেক হয়ে রইছে, সেই সমস্ত প্রকল্পগুলো শেষ করতে হবে এবং জিনিসপত্রের দাম কমাইতে হবে এবং বাংলাদেশ কৃষিকে যাতে নির্ভরশীল হইতে পারে কৃষি, ওরা যেন, কৃষিরা কৃষিকাজ করে যেন ওরা স্বাবলম্বী হইতে পারে, বাজারে যেন জিনিসপত্রের দাম কম পাওয়া যায়, এই ধরনের ব্যাপার করতে হবে। আর যত এইসব টাকা পয়সা আসবে, এইসব টাকা পয়সা একটু ঠিকঠাকভাবে দেখতে হবে, এটা আবার ডাইনে বাঁয়ে চলে যায় কিনা। কারণ অলরেডি মোহাম্মদপুরের কাহিনীতে যা বুঝলাম, প্রশাসন বিশেষ করে পুলিশ, এরা এখনও পর্যন্ত ভালো হয় না, এরা এখনও চান্স পাইলে খাবে। কারণ কুত্তায়, বিশেষ করে বাংলাদেশি কুত্তা, বিদেশি কুত্তারা এগুলো করে না। কুত্তায় রাস্তায় গু দেখলেও একটু ডাইনে বাঁয়ে মুখ দেয় আর কি। আপনি বাসায় ওরা কোরমা কোলা কোপ্তা কালিয়া যাই খাওয়াবেন, অভ্যাস খারাপ হবে, এদিকে একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আর এই তো, আর এই 15 বছরে যে সমস্ত পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, এগুলোরও বাটি চালান দিতে হবে। এদের কাছেও অনেক টাকা পয়সা আছে। শুধু যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের করতে হবে তা না, ওসির পরের থেকে শুরু কইরা একদম ঊর্ধ্বতন যারা আছে একদম পুরা বাটি চালান দিতে হবে, দিলে এদের কাছে অনেক টাকা পয়সা পাওয়া যাবে। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলছি, আবার নেক্সট আরেকদিন বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।